আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। কাজের ব্যস্ততায় আসলে অনেক দিন পর্যন্ত এই ভিডিও আপলোড করতে পারিনি। সিজনের আজকে শেষ খড় কালেকশন চলতেছে, খুব সম্ভবত আজকের পরে আর কালেকশন হবে না। এরপরে যেগুলো আমরা এখানে খড়ের গাদায় উঠায় রাখার জন্য নিয়ে আসছি, খড়গুলো উঠাবো। অলরেডি উঠানো শুরু হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো।
কি হবে ইট দিয়া?
তো আমরা আজকে খড় নিয়ে যাচ্ছি।
এ দাদা বিল্ডিং উঠাইতেছে, বোঝা গেছে। ঘর উঠাইবেন দাদা?
আসলে আমার কাজটাকে আমি খুবই উপভোগ করছি। খড় কালেকশন করতেছি, এগুলো উঠাচ্ছি, গরুর জন্য সংগ্রহ করতেছি।
এ তোমাকে কি এইগুলা আর এইগুলা আর ওইগুলা? এই আচ্ছা আইতেছি আমরা, এটা হালাইয়া থুইয়া।
খুবই ভালো লাগতেছে। আসলে নিজের কাজ নিজে করার মধ্যে যেই একটা আনন্দ, সেটা সব জায়গায় সব সময় বোঝানো যায় না বা সবাই সেটা উপলব্ধি করতে পারেও না। একটা সময় ছিলাম চাকরিজীবী, চাকরি করতাম, কিন্তু সবসময় একটা পরাধীনতা কাজ করত। এখন নিজের কাজ নিজের মতো করে করতেছি, একদম একজন সাধারণ শ্রমিক যেভাবে কাজ করে, তো ঠিক আমিও আমার কাজে সেভাবে শ্রম দিয়ে যাচ্ছি, দিয়েই যাচ্ছি। কাজটাকে আমি উপভোগ করতেছি, এটা হলো সবথেকে বড় কথা। আর নিজের কাজ নিজের মতো করেই করতে হবে। যদি কাজটা নিজের কাছে ভালো না লাগে তাহলে সেই কাজ করে আসলে শান্তি পাওয়া যায় না। কাজের মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, হীনমন্যতায় ভোগা লাগে। তো আমি কোনোভাবেই নিজেকে মনে করতেছি না যে আমি কি করতেছি আসলে, এই জিনিসটা আমার মাথার মধ্যে কখনোই আসে না। আমি আমার কাজ উপভোগ করতেছি এবং আমাকে দেখে আসলে অনেকেই অবাক যে আসলে এই ছেলেটা এত সুন্দর চাকরি ছেড়ে এসে এখন কেন এই কাজ করতেছে। কিন্তু আমি তো আমার কাজটাকে এনজয় করতেছি এবং আমার কি যোগ্যতা আছে, আমি কি কাজ করতে পারি সেটা আমি জানি। আমি যেটা করতে চাইবো আমি সেটাই করতে পারবো। তো আমার কাছে যেটা ভালো লাগে আমি তো সেটাই করব। খামার জগৎটা আমার কাছে অত্যন্ত আমার একটা স্বপ্নের জায়গা। তো সেই ক্ষেত্রে আমি আমার স্বপ্নটাকে স্বপ্নের মতো করেই আগাতে চাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনি যদি আপনার কাজকে উপভোগ করতে না পারেন তাহলে আপনি শান্তি পাবেন না। আমি যেমন এই খড়ের গাড়ির উপরে বসে আমি এখানে উপরে থেকে ভিডিওটা করতেছি, অত্যন্ত রিস্কও আছে আসলে।
হ্যাঁ
এর উপরে গাড়ি যখন চলে, গাড়িতে তো অনেক জোরে চলে আসে, তো উপরে ধরে শক্ত করে বসে থাকতে হয়। এই যে এটার উপরে ছিলাম আমি,
হ্যাঁ
নিয়ে আসলাম আমরা, এখন এগুলো নামাবো। ওই পাশটাতেই আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে এখান থেকে আবার লিভার সিস্টেম করে ওঠাচ্ছে, ওইটা আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
তাই আচ্ছা
তো এখন আপাতত আমরা এটা নামাবো।
হ্যাঁ,
নামানোর পরে আরও পথে যে দেখলেন এখানে আরও কিছু খড় আছে, ওটা আনতে যাব।
ব্রিজে উঠে গেছেন? আচ্ছা।
আবার ইনশাল্লাহ দেখা হবে অন্য ভিডিওতে।
ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকেন। আমাদের খামারের পরবর্তী আপডেটগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।